হরে কৃষ্ণ বন্ধুরা, আমি অভিজিৎ, আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সরস্বতী পুজোর পরের পরের দিন, বিসর্জন কালকে হয়ে গেছে। তো আজকে আমরা পাড়ার সব ভাই বোনেরা মিলে আজকে একটা পিকনিক করতে চলেছি। পিকনিকটা অবশ্যই আমাদের কি কি হবে সেগুলো তোমাদের বলবো, তো তোমরা আমাদের সঙ্গে থাকো। আজকে পিকনিক নিয়ে পুরো ব্লগটা আজকে করব। তো চলো আজকে পিকনিক দেখতে থাকো।
দেখে
নতুন আলু খোসা ছাড়াতে লাগে না,
না একটু ছাড়িয়ে। নোংরা কেন বাচ্চা
হে বাবা,
আস্তে করে ফেলবি, স্লো মোশনে। ছটা ইয়ে ছড়া না, বলছি ঘোরাস না, ও তো ইয়ে করবে না ব্লগ। আমরা প্রচুর কাজ করছি বন্ধুগণ, আমাদের রাজনী খুব খাটাচ্ছে, এত খাটানো খাটাচ্ছে যে কি বলবো আর। কি বলছি কি খুব খাটাচ্ছে আমাদের।
এই মইটা সরিয়ে দে তো।
জিজ্ঞেস করবি কি কি রান্না করি। আজকে আমরা বানাচ্ছি মনোরমা খিচুড়ি, চাটনি, পাঁপড় আর বাঁধাকপির পকোড়া, এগুলোই আছে। তো বন্ধুরা দেখতে থাকো কি কি কীভাবে রান্না করি আর কীভাবে এনজয় করি আজকের দিনটা। তো ঠিক আছে, এবার ফুলকপিগুলো তেলে ছেড়ে দেবো।
আপনার কেমন লাগছে?
আমার ভালোই লাগছে। আরে এটাকে ওঠা, গান শুনে দারুণ লাগছে।
আপনার গান শুনে কেমন লাগছে?
এতক্ষণ এটা ছিল না, এদের বাড়ি থেকে, বাট মিউজিক সিস্টেমের মাইক ঘুমিয়ে পড়েছে। আর লাবু
লঙ্কা ছাড়ানো আর হচ্ছে না।
এই লঙ্কা
আপনি কিছু বলতে চান?
একটা চলতে দে।
অল্প এখান দিয়ে যেত বাঁধাকপি। অর্ধেক দিয়ে যা, অর্ধেক দিয়ে যা। এটা এইটার মধ্যে চটকা, এটা এখানে নিয়ে নিচ্ছি আমি।
হ্যাঁ ওইটাতে।
একটার মধ্যে। এবার এখানে চলে যাবি।
হ্যালো,
হ্যালো,
ঠিক আছে না, এটা শুধুই আপনার মাখতে ভালো লাগছে?
একদমই
নুন দে।
একদমই। কি
অসাধারণ লাগছে,
তুই তাকা, এদিকে তাকা, আবার তাকা।
অসাধারণ।
এই আপনি কি করছেন? আমাদের রাঁধুনি,
দেখতেই পাচ্ছেন আমি এখানে মেন রাঁধুনি,
মেন রাঁধুনি, সব কিছু
আমি এতক্ষণ ক্যামেরাম্যান ছিলাম অ্যাকচুয়ালি,
হেল্পার। এগুলো কি হচ্ছে? ক্যামেরাম্যানকে ক্যামেরা ধরে দাও, তুমি হেল্প করো।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
আমি ক্যামেরাম্যান, তাই আমার রোল চেঞ্জ করেছি।
ভালো চটকা চটকা।
দে
নে এবার আমাকে দে।
এবার সবজিটা লাল নীল সবুজ হলুদ হয়ে গেল একদম।
বাবারে বাবারে, তোমার একটু বেশি হয়ে যাচ্ছে না? নড়ান না বেশি।
মায়ের কাছ থেকে ঘি নিয়ে একটু।
দাঁড়া, কষ্ট হবে।
এখনো চালটা ধোয়া হয়নি,
চল।
এটা পড়ে যাবে মনে হয়, অন্য
এটা পড়বে।
করবে না
দাঁড়া দাঁড়া দাঁড়া, নিয়ে আসছে, আমি বাটি নিয়ে আসছি।
ব্যাপার নেই।
বাংলা লাগাগুলো হবে।
শুকনো লঙ্কা নিয়ে আয়, হিং নিয়ে আয়।
এই কত লঙ্কা বাটতে দেবো, এই কত লঙ্কা বাটতে দেবো। রাখ রাখ, আমি চাল ধুয়ে দিচ্ছি তুই যা।
এই শুকনো লঙ্কা নিয়ে একটু মায়ের কাছে।
এটা অ্যাকচুয়ালি অনেকে দেখে মনে হবে এটা বিরিয়ানির চাল, কিন্তু এটা দিয়েই খিচুড়ি হবে।
কিন্তু এটা
আর সেই চ্যালেঞ্জটা বলতে গেলে অভিদা নিয়েছে যে বিরিয়ানির চালেও খিচুড়িটাকে মডিফাই করে একদম অন্য লেভেলে নিয়ে যাবে।
हमारे चैनल से जुड़े रहने के लिए।
কথাখানি নিয়ে দাঁড়িয়ে আছে। সখী, তোমার ঘাটের মাসুল কত শুনি? এই কথা শোনা মাত্র গোবিন্দ বললেন, পার করি না। আমি চার আনা লই না, চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না,
হুম,
দিয়ে দিলাম লঙ্কা,
তেজপাতা,
চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না। গোবিন্দ বললেন, তাই আমি চার আনা নিই না।
ফোড়ন
কিন্তু কি এই চতুর্বর্গ, কাকে বা ফল ধরে না?
দিয়ে দিলাম এমডিএইচ এর হলুদ গুঁড়ো,
ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, যে চতুর্বর্গ আমাদের অন্তরে বর্তমান, গোবিন্দ বললেন সেই চতুর্বর্গ
আমাদের এখানে কোনো প্রমোশন হচ্ছে না।
দিয়ে দিলাম
থাকলে তাতে ফল ধরে না,
হিং তো
হিং,
অর্থাৎ সাধন হয় না, অর্থাৎ গোবিন্দ সাধনা হয় না। সখীগণ বললেন, বেশ, তাহলে আমরা 5 আনা দিব হে,
দিয়ে দিলাম জিরে গুঁড়ো। টমেটোটা নিয়ে আয়, টমেটো নিয়ে আয়, টমেটো,
5 আনা দিব হে।
লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো।
সখীগণ মিলে 5 আনা দিব হে।
সখীগণ মিলে 5 আনা দিব হে, আমি 5 আনা লই।
দিয়ে দিলাম টমেটো।
পঞ্চভূতের না গুণ 5 আনা লই না, পঞ্চদেহ গঠিত হয়েছে। আমরা এতটাই তুচ্ছ যে দেহের মায়া কখনোই ত্যাগ করতে পারি না। আর
এখান থেকে তো
না, এক সেকেন্ড, এক সেকেন্ড।
গোবিন্দ বললেন, আনাতেও পার করতে পারবো না। আচ্ছা বাবু, অনেক হলো, 7 আনা দেবো, এবার তো বার করো, বেলা বয়ে যায়, কখন বা বিকিকিনি করি।
হাঁড়িটা ধুয়ে নিয়েছিস?
গোবিন্দ আবার বললেন, দেখো বাবু, 7 আনাতে পার করতে পারবো না গো, 7 সমুদ্রের ঢেউ লাগবে। তাই গোবিন্দ বললেন, কেউ তো প্রাণের দায় টানে না গো, তাহলে কেমন করে 8 আনা নি?
এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি আলু ভাজা।
সখী গণের মাঝি, তুমি 8 আনা মানে বোঝো না? 8 আনা মানে হলো 1 টাকার অর্ধেক গো। অর্থাৎ কি গোবিন্দকে কিনা বলে ঘাটের নয়া নাবিক, তাও কি কখনো হয় গো? যে যুগে যুগে আমাদের পার করে আসছে, তাকে কিনা বলে ঘাটের।
এইটা মাখা যাবে।
বিশ্লেষণ করলেন নয়া না, অর্থাৎ তিনি এ কাজে নতুন নয়।
এই তোল,
তাই উত্তরে বললেন, আমি নয়া না, যুগে যুগে পার করি নয়া না, নয়া না।
এটা ছোট খুন্তি দে তো, এই খুন্তিটা করে টান, আস্তে আস্তে দে, আস্তে আস্তে।
সত্যি করে বলো তো মাঝি, অনেকক্ষণ ধরে দেখছি তোমার ঠিকই চাই, কোনোটাতেই দেখি তোমার হয় না, যাই
গ্যাসটা কমাতো বাবু, গ্যাসটা বাবা পড়ছে,
পড়ছে পড়ছে বংশী পড়ছে।
বলি কিছু না কিছু বলতেই থাকো। এই কথা বলা মাত্র গোবিন্দ সেই কথা
কমিয়েছিস?
কমানো আছে।
বললেন যে কথার জন্যই তিনি এই লীলা রচনা করেছিলেন।
ছাড় ছাড় ছাড়,
তিনি তার আপামর ভক্তগণের উদ্দেশ্যে বললেন, তোমায় করে 16 আনা দাও,
ইয়ের জন্য, ধোঁয়ার জন্য।
এক গামলা জল নিয়ে আয়।
কিন্তু কি 10 আর কি বা 6? 10 6 যোগ করে 16 আনা দাও না। তাই 16 আনা। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি।
ও জল কই দে, জল দে, জল দে।
আস্তে আস্তে। আর লাগবে না, জল হয়ে পুরো।
এক কাজ করি না, এইটাতে হবে না, ঢাকা দেওয়া।
আমাদের খিচুড়ি ফুটতে লেগেছে, আর কয়েক মিনিট বন্ধুরা ভগবানের ভোগ লাগতে শুধু রেডি আছে। আর আমাদের এখানে এগুলো সব রেডি হয়ে গেছে, দেখে নেন এগুলো সব রেডি হয়ে গেছে। এখানে দেখো পকোড়ার আইটেম, এখানে বেগুন ভাজা, এখানে চাটনি, বিরিয়ানি খিচুড়ি আমাদের।
চালগুলো এরকমই থাকবে না ভেঙে যাবে?
ভেঙে ভেঙে গেলে ভালো লাগবে।
বাবারে, কত বড় বড় কোফতা দেখো।
ঠিকই আছে।
আস্তে আস্তে, আর দিস না, আর দিস না দাদা,
সব একসঙ্গে
হবে।
এই লাস্টে একদম জম্পেশ করে দেবো, কিচ্ছু হবে না।
ছটকা পারে। বসে পড়, বসে পড় এখানে।
কমে যায়।
ও ওখানে বসে পড়, তুই এখানে বসে পড়। বল না, আর কিছু লাগবে না, ওইগুলো দিয়ে দি।
চিৎকার কর।
মরণ নেই আমাদের।
শনিবার দুটো থাকে।
হ্যাঁ থাক কাকিমা, দিও না আর, আমি খেতে পারবো।
তুমি সবার আগে স্টার্ট করে দিয়েছো, সাবাস। এই না হলে
টেস্ট করে দেখো কিরকম হয়েছে বলো, খেয়ে দেখ।
দারুণ হয়েছে, অসাধারণ নয়।
প্রচন্ড গরম। টেস্টটা দারুণ,
তুই এটা করে না, খিচুড়ি খায় না বাট।
সুন্দর করে হলে খাই।
এদিকে দেখা। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। তো ভালো লাগলে প্লিজ লাইক করে দাও, শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।